কর্মণাং কৃষ্ণ পুনর্যোগং চ সংশসি যচ্ছ্রেয় এতয়োরেকং তন্মে ব্রূহি সুনিশ্চিতম। অর্জুন বললেন, হে কৃষ্ণ, প্রথমে তুমি আমাকে কর্মত্যাগ করতে বললে এবং তারপর কর্মযোগের অনুষ্ঠান করতে বললে। দুটির মধ্যে কোনটি অধিক কল্যাণকর তা আমাকে তুমি সুনিশ্চিতভাবে বলো। ভগবদ্ গীতার এই পঞ্চম অধ্যায় ভগবান শ্রীকৃষ্ণ বলছেন যে শুষ্ক জ্ঞানের মানসিক জল্পনার চেয়ে কৃষ্ণ ভাবনাময় ভক্তিমূলক কর্মই শ্রেয়। ভক্তিমূলক সেবা শুষ্ক জল্পনা কল্পনার চেয়ে সহজতর, কারণ এই ধরনের কর্ম অপ্রাকৃত এবং তা সাধন করার ফলে মানুষ কর্মফলের প্রতিক্রিয়া থেকে মুক্ত হন। দ্বিতীয় অধ্যায় ভগবান শ্রীকৃষ্ণ আত্মার প্রাথমিক জ্ঞানের এবং জড়জগতে তার যে বন্ধন আছে তার কারণ বর্ণনা করেছেন। ভক্তিযোগের অনুশীলনের ফলে কিভাবে সেই বন্ধন থেকে মুক্ত হওয়া যায় তার ব্যাখ্যাও করা হয়েছে। আর তৃতীয় অধ্যায় ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, যিনি শুধু জ্ঞানের স্তরে অধিষ্ঠিত হয়েছেন তার আর কোনো কর্তব্য নেই। চতুর্থ অধ্যায় ভগবান অর্জুনকে শিক্ষা দিয়েছেন যে সব রকম যজ্ঞই জ্ঞানে পরিসমাপ্তি হয়। সুতরাং এইভাবে একই সঙ্গে ভক্তিভাবমূলক কর্মে নিয়োজিত হতে এবং জ্ঞানে অধিষ্ঠিত হয়ে কর্ম পরিহার করতে পরামর্শ দিয়ে শ্রীকৃষ্ণ অর্জুনকে বিভ্রান্ত করে দিয়েছিলেন আর তাকে সিদ্ধান্ত গ্রহণে বিচলিত করে তোলেন। তখন অর্জুন বুঝতে পেরেছিলেন যে জ্ঞানের প্রভাবে কর্মত্যাগের অর্থ হচ্ছে ইন্দ্রিয় সুখ। তাই অর্জুন ভেবেছিলেন কৃষ্ণ ভাবনাময় ভাবিত হয়ে ভক্তিযোগ সাধন করার জন্য যদি কর্ম করা হয় তাহলে কর্ম ত্যাগ করা হলো কি করে? কিন্তু মনে করেছিলেন জ্ঞানের প্রভাবে কর্মত্যাগ অর্থাৎ সন্ন্যাস হচ্ছে সব রকম কর্ম থেকে বিরত হওয়া, কারণ কর্ম ও ত্যাগ তার কাছে অসঙ্গতিপূর্ণ মনে হয়েছিল। সন্ন্যাস কর্মযোগশ্চ নিঃশ্রেয়স করাবভৌ তয়স্ত কর্ম সন্ন্যাস কর্মযোগ বিশিষ্যতে।
পরমেশ্বর ভগবান বললেন, কর্মত্যাগ কর্মযোগ উভয়ই মুক্তিদায়ক, কিন্তু এই দুটির মধ্যে কর্মযোগ কর্মসন্ন্যাস থেকে শ্রেয়। ইন্দ্রিয় তৃপ্তির জন্য যে সকাম কর্ম করা হয় তা মানুষকে জড়বন্ধনে আবদ্ধ করে রাখে। মানে একটি পাখি যেরম খাঁচার মধ্যে আটকা থাকে, ঠিক তেমনি জীব যখন তার শারীরিক সুখ স্বাচ্ছন্দ্য বৃদ্ধি করার আশায় নানাবিধ কর্ম করে, তখন সে নিশ্চিতভাবে তার কর্মের ফলস্বরূপ একটির পর একটি বিভিন্ন ধরনের দেহ ধারণ করে, এই জড়জগতে ঘুরে বেড়ায় এবং তার ফলে জীব জড়বন্ধন অনন্তকাল ধরেই চলতে থাকে। ইন্দ্রিয় সুখ ভোগ করার জন্যে মানুষ তো উন্মাদ হয়ে থাকে। মানুষ ভুলে যায় যে এটাই সব কিছু নয়, এর পরেও কিছু একটা আছে। মানুষ ভুলে যায় যে দেহের মধ্যে আত্মা না থাকলে তাহলে সে দেহটি কোনো কাজের নয়, একটা জড়বস্তুর মতন। তাই ভগবান শ্রীকৃষ্ণ বলছেন, জ্ঞেয়স্য নিত্য সন্ন্যাসী জন দেষ্টি ন কাক্ষন্তি নির্দ্বন্দ্ব হি মহাবাহ সুখং বন্ধাৎ প্রমুচ্যতে। হে মহাবাহ, যিনি তার কর্মফলের প্রতি দ্বেষ বা আকাঙ্ক্ষা করেন না, তাকেই নিত্য সন্ন্যাসী বলে জানবে। এই প্রকার ব্যক্তি দ্বন্দ্বরহিত এবং পরম সুখে কর্মবন্ধন থেকে মুক্তি লাভ করে। যিনি ভগবান শ্রীকৃষ্ণ রাধারানীর ভক্ত, তিনি সত্যি সত্যি কর্মবন্ধন থেকে মুক্ত হন এবং এই জড়জগৎ থেকেও, এই জন্ম মৃত্যুর জড়াজগতের যে চক্র, সেই চক্র থেকেও তিনি মুক্ত হন। ভগবান শ্রীকৃষ্ণ তিনি নিজে বলছেন যে মৃত্যুর সময় যদি তুমি আমার স্মরণ করো, তাহলে তুমি আমাকেই প্রাপ্ত হবে। এটি আমরা আগের ভিডিওতে শুনেছি, এই লাইনটি আগের ভিডিওতে এটা দেওয়া আছে যে মৃত্যুর সময় যদি ভগবানের নাম করা হয় তো তাকেই প্রাপ্ত হয় সেই আত্মা। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এইটুকুনি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে ভগবানের কোনো লীলা কাহিনীর সাথে কিংবা কোনো বাণীকথার সাথে। হরে কৃষ্ণা, রাধা রাধা।